আমার লাগছে পলিটিক্স করছে, ওয়া ওয়া ও পলিটিক্স কোনো কামে লাগে না। ফিরোজ কি করো কি এনে?
এই তো বই রইলাম তো একলা একলা।
আরে কামাল যে আমার লাগে একটা পলিটিক্স করতে আছে বুঝছো, মানে কি দেখি মনে হয় ওই মনে করছে কি আমার মনে করছে যে আমি কিছুই বুঝি না।
কোন কামাল? ওই কামাল?
ওই ওই অটো চালায় যে কামাল আমার লাগে যে পলিটিক্স করে মনে হয় বুঝেই কি আমি বুঝি না কিছু।
শোনেন, অত কথা বাদ, ওরে কামাল অটো চালা কামালে পলিটিক্স করিয়া নিয়ে আন, এরপর দেখেন আর কি সিস্টেমে মারিয়ে দেই।
এই আচ্ছা ফিরোজ তুই আন বা আমি ওরে লইতেছি। কামাল ল মানে ফিরোজ গাজী মানে ও একটা জাদু শিখতে আইছে, ল দি দেখবি হেনে আয় আয়।
সত্যি কথা সত্যি।
হয় কত সত্যি মানে হ্যাঁ ধরারই মতো ফিরোজ সরে লইছি এই।
জাদু দেখাইলে সিস্টেমে বসাই দেবে। ওম গিরি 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 ওম গিরি গিরি ওম গিরি গিরি ওম গিরি ওম গিরি ওম গিরি।
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।
ধর আগো, ধর পকাইতে শেষ মুখ আর আমার মারি ধরতেছে, ধর আগো। আমার আমার মারি ধরতেছে, নামবি না তোরা, তোরা দৌড়া নামবি না। আরে তো দৌড়া নিচে নামবি না, আমি ঘরে নিয়েছি, দৌড়া শেষ মুখ।
বাবা না জাদু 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 বাবা না,
আ নাম নিচে নাম নাম
জাদু দেখছো?
তুমি বাবা ধুঙ্গা আমাগো বাবা না বাবা না জাদু।
দেখছো জাদু? দেখছো জাদু? জাদু জাদু দেখছো?
নামবি না, দেখ মনে আমি এই এখানে বইলাম, এই দেখ মনে কেমনে নাম, আমি গাছের গোড়ায় আছি।